هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষ এক সময় কোনো আলোচনার বস্তু ছিল না। আমি আল্লাহ ওই মানুষকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছি। শুধু তাই না, আল্লাহ সূরা তিনের মধ্যে চারটা কসম খেয়ে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই মানুষদেরকে আমি আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছি এবং সৌন্দর্য দান করেছি সবচাইতে বেশি। ময়না পাখি, টিয়া পাখি দেখতেছেন আপনি, ময়না পাখিরে বলেন, "আরে ময়না পাখি, তুমি দেখতে না বড় কত সুন্দর।" ওই ময়না পাখি বলে, "ওরে মানুষ, আমি যে সুন্দর তার কোনো গ্যারান্টি নাই, আমি যে সুন্দর তার কোনো সার্টিফিকেট নাই, কিন্তু তুমি যে মানুষ সুন্দর যে, মহান আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ সৌন্দর্য মানুষকে দান করেছি। সুবহানাল্লাহ। ওই মানুষকে আল্লাহ সবচাইতে সুন্দর বানিয়েছেন। মানুষের দাম এত কেন? কারণ এই মানুষ আল্লাহর গোলামি করবে। আল্লাহ হলেন শ্রেষ্ঠ, আল্লাহর গোলামি যারা করবে তারাও হলো শ্রেষ্ঠ। এজন্য মানুষের এত দাম, মানুষের এত দাম হয়েছে, ওই মানুষ আল্লাহর গোলামি করবে। আর পৃথিবীর জমিনে যত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা বলাই বলি 18,000, না, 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 18,000 না, আল্লাহ যত লক্ষ লক্ষ মাখলুক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুককে আমার আল্লাহ মানুষের গোলামির জন্য সৃষ্টি করেছেন। আর একমাত্র মানুষ জাতিকে আল্লাহ স্বয়ং আল্লাহর গোলামির জন্য বানিয়েছেন। সুবহানাল্লাহ। নবী বলেন, আদ-দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়ার জমিনটা হলো পরীক্ষার হল। আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়ার জমিনটা এমন, কৃষকেরা যেমনিভাবে ফসল ফলায়, তারা ওই ফসলগুলো ফলানোর পরে যখন ফসল হয় তখন তাদের আনন্দ উল্লসিত হয়। ঠিক দুনিয়ার জমিন হলো পরীক্ষার হল। পরীক্ষা দিবা দুনিয়ার জমিনে, ফলাফল পাইবা আখেরাতে। এই দুনিয়ার জমিন কেমন? পরীক্ষার হলের মধ্যে ছাত্রকে যেইভাবে স্বাধীনতা দেওয়া হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দির দলেরা, আমি আল্লাহ তোমাদেরকে স্বাধীনতা দান করলাম। তুমি চাইলে ডানের রাস্তায় চলতে পারো, আবার যদি বান্দা বান্দি তুমি চাও তাহলে বামের রাস্তায় চলতে পারো। ডানের রাস্তা কোনটা? জান্নাতের রাস্তা, সিরাতে মুস্তাকিমের রাস্তা। এই রাস্তা কেমন রাস্তা? রব চাহি জিন্দেগি গঠন, রব যেমনে বলেছেন এমনে চলবেন, নবীর সুন্নত তরিকা অনুযায়ী আপনার জিন্দেগিটা গঠন করবেন। যদি গঠন করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তৈরি করে রেখে দিয়েছেন জান্নাত। সুবহানাল্লাহ। আর বামের রাস্তা কোনটা? ওয়া ফারিকুম ফিস সাঈর। বামের রাস্তায় যদি চলো বান্দা বান্দি, বামের রাস্তা হলো মন চাইলো নামাজ পড়লাম, মনে চাইলো না নামাজ পড়লাম না, মনে চাইলো রমজান মাসে রোজা রাখলাম, মনে চাইলো ভেঙ্গে ফেললাম। মন গড়া জিন্দেগি যদি গঠন করো, তাহলে মনে রাখবা তোমার জন্য আল্লাহ রেখে দিয়েছে জাহান্নাম। আল্লাহ জান্নাত জাহান্নাম উভয়টা বানাইছে মানুষের জন্য। আল্লাহ চায় না কাউকে জাহান্নামে দেওয়ার জন্য, কিন্তু ওই মানুষকে সুস্থ মস্তিষ্ক দেওয়ার পরেও ওই মানুষ আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করে না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, আমি কিছু সংখ্যক মানুষ এবং জিন্নাতদেরকে আমি আল্লাহ বানিয়েছি জাহান্নামে দেওয়ার জন্য। কেমন জিন্নাত আর কেমন মানুষ? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যাদেরকে কলব দান করেছি, সুস্থ একটা কলব দান করার পরে ওই কলব দ্বারা সে আমি মালিককে মন অনুধাবন করতে পারে নাই, আমি মালিককে চিনে নাই। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাকে চক্ষু দান করেছি, ওই চক্ষু দ্বারা সে ভালো জিনিস দেখা নাই, চোখের জিনা করেছে, চোখের গুনাহ করেছে। এই গুনাহ করার কারণে আল্লাহ তার জাহান্নামে দিবেন। আল্লাহ এরপরে বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দা বান্দিদেরকে আমি কান দিয়েছি শ্রবণ করার জন্য, ওই কান দ্বারা তারা ভালো জিনিস শুনে নাই, গীবত শেকায়াত শুনেছে, গান বাজনা শুনেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে সুস্থ কলব দিয়েছি, চোখ দিয়েছি, কান দিয়েছি, এইগুলো তারা ভালো জিনিস অনুধাবন করতে পারে নাই। আল্লাহ এরপরে বলেন, উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জানোয়ার। আল্লাহ জানোয়ার বলে ক্ষান্ত না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বাল হুম আদাল, তারা হলো চতুষ্পদ জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট। আল্লাহ কোরআন কারীমের মধ্যে এক আয়াতে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বনি আদম হলো সৃষ্টির শ্রেষ্ঠ, কারণ আল্লাহ হলেন শ্রেষ্ঠ, আল্লাহর গোলামি যারা করবে তারাও হলো শ্রেষ্ঠ। আল্লাহ মানুষদেরকে, যেই মানুষের এক সময় কোনো অস্তিত্ব ছিল না, মানুষ যে একটা বস্তু এটাই ছিল না, আল্লাহ এই মানুষকে সূরা দাহরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন,
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষ এক সময় কোনো আলোচনার বস্তু ছিল না, আমি আল্লাহ ওই মানুষকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছি। শুধু তাই না, আল্লাহ সূরা তিনের মধ্যে চারটা কসম খেয়ে বলেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই মানুষদেরকে আমি আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছি এবং সৌন্দর্য দান করেছি সবচাইতে বেশি। ময়না পাখি, টিয়া পাখি দেখতেছেন আপনি, ময়না পাখিরে বলেন, আরে ময়না পাখি, তুমি দেখতে না বড় কত সুন্দর। ওই ময়না পাখি বলে, ওরে মানুষ, আমি যে সুন্দর তার কোনো গ্যারান্টি নাই, আমি যে সুন্দর তার কোনো সার্টিফিকেট নাই, কিন্তু তুমি যে মানুষ সুন্দর যে, মহান আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ সৌন্দর্য মানুষকে দান করেছি। সুবহানাল্লাহ।
ওই মানুষকে আল্লাহ সবচাইতে সুন্দর বানিয়েছেন। মানুষের দাম এত কেন? কারণ এই মানুষ আল্লাহর গোলামি করবে। আল্লাহ হলেন শ্রেষ্ঠ, আল্লাহর গোলামি যারা করবে তারাও হলো শ্রেষ্ঠ। এজন্য মানুষের এত দাম, মানুষের এত দাম হয়েছে, ওই মানুষ আল্লাহর গোলামি করবে। আর পৃথিবীর জমিনে যত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা বলাই বলি 18,000, না, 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 18,000 না, আল্লাহ যত লক্ষ লক্ষ মাখলুক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুককে আমার আল্লাহ মানুষের গোলামির জন্য সৃষ্টি করেছেন। আর একমাত্র মানুষ জাতিকে আল্লাহ স্বয়ং আল্লাহর গোলামির জন্য বানিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু দেখা যায় আমরা মানুষেরা আল্লাহর গোলামি আমরা করতে রাজি না। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার জমিনে আমরা চিরদিন থাকবো না, এই কথাটা আমাদের দিলের ভিতরে আসে না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ স্পষ্ট জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু একদিন হবে, এতে কারো কোনো সন্দেহ নাই। প্রত্যেকটা প্রাণী হলো মৃত্যুশীল, মৃত্যু সবার হবে। এটা আস্তিক বলেন, ইহুদি, নাসারা, বেঈমান, কাফির, কুফফার যারা আছে সবাই বিশ্বাস করে মৃত্যু একদিন হবে। কারণ তার আগে তার দাদা দুনিয়ায় ছিল, দাদার আগে পরদাদা ছিল, তারা কেউ থাকে নাই। এতে প্রমাণ হয়ে যায় মৃত্যু একদিন হবে, এতে কারো কোনো সন্দেহ নাই। মালাকুল মউত আজরাইলের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে, শেষ আপনার দুনিয়ার জিন্দেগি, হায়াতের জিন্দেগি শেষ। 50 বছর, 40 বছর কি করেছেন দুনিয়ার বাহাদুরি আর ফুটাঙ্গিরি, আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হলে সব কিছু শেষ হয়ে যাবে। মালাকুল মউত আজরাইল যখন আপনার আমার দেহ থেকে প্রাণ পাখিটা বাহির করে নিয়ে চলে যাবে, এমনি সমাজের মানুষেরা আপনাকে আমাকে আর আব্দুল্লাহ বলবে না, আব্দুল করিম বলবে না, সমাজের মানুষেরা বলবে, চলো রে আব্দুল্লাহর লাশটা দেখে আসি। যখন আপনাকে আমাকে গোসল দেওয়ায়া, কাফন পরায়া, জানাজার নামাজ পড়ানোর জন্য মাঠের দিকে নিয়ে যাবে, আপনার আমার রুহুটা আপনার আমার সন্তানের কাছে আসবে। এরে সন্তান, দুনিয়ার জমিনে তোমার জন্য কত কষ্ট করলাম, দুনিয়ার জমিনে চাকরি বাকরি করলাম, এরে সন্তান, আজ আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আপনার সন্তান কোনো জবাব দিবে না। জবাব দিবে কি? আপনার সন্তান তো শুনবেই না। আপনার রুহুটা আপনার প্রাণের বিবির কাছে আসবে।
ও প্রাণের বিবি, দুনিয়ার জমিনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে কত রং তামাশায় দুনিয়ার জিন্দেগি কাটাইলাম, বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে পার্কে বসে বসে সময় কাটাইলাম, আজকে আমাকে খাটিয়া করে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আপনার বিবি কোনো জবাব দিবে না, আপনার বন্ধুর কাছে যাবে। আরে প্রাণের বন্ধু, দুনিয়ার জমিনে একসঙ্গে একদম শিশুকাল থেকে বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল সব একসঙ্গে কাটাইলাম, আজকে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আপনার বন্ধু কোনো জবাব দিবে না। বন্ধু জবাব দিবে কি? বন্ধু তো তখন শুনবেই না। আপনাকে আমাকে যখন জানাজার নামাজ পড়াইয়া আপনাকে আমাকে কবরের মধ্যে রাখা হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ রসুলের মিল্লাতের উপরে যখন আপনাকে আমাকে কবরের মধ্যে রাখা হবে, ইমানদারের বেলায়ও প্রশ্ন হবে তিনটা, বেঈমানের বেলায়ও প্রশ্ন হবে তিনটা। আল্লাহর নবী বলেন, মাইয়িতকে যখন কবরের মধ্যে রাখা হয়, ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি, দুইজন ফেরেশতা আসবে, আসে ওই মাইয়িতকে বসাইবে। ইমানদারকেও প্রশ্ন করবে তিনটা, বেঈমানকেও প্রশ্ন করবে তিনটা। এক নাম্বার প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আল্লাহর বান্দা যদি ইমানদার হয়ে যায়, যখন প্রশ্ন করবে ওই ফেরেশতারা, আল্লাহ নূরের তৈরি অসংখ্য অগণিত ফেরেশতারা আসবে আর আল্লাহর ওই বান্দার কানে কানে বলবে, ও আল্লাহর বান্দা, টেনশনের কোনো কারণ নাই রে, চিন্তার কোনো কারণ নাই, আমরা তোমার সঙ্গে আছি, তুমি নির্ভয়ে নির্দ্বিধায় প্রশ্নগুলোর উত্তর দাও। যখন মালাকুল মউত, যখন ওই ফেরেশতাগুলো মাইয়িতকে এক নাম্বার প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রব কে, তোমার রবের পরিচয় দাও। ওই সময় ওই মাইয়িত ব্যক্তি বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন একমাত্র আল্লাহ। যখন দুই নাম্বার প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, ওই ব্যক্তি দুনিয়ার জমিনে ইসলামের উপর চলেছে, ওই ব্যক্তির জবান থেকে অটোমেটিকলি বের হয়ে আসবে দীনিয়াল ইসলাম। যখন তিন নাম্বার প্রশ্ন করা হবে, ইমানদার আল্লাহর বান্দা যদি হয়ে থাকে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে দেখায় জিজ্ঞাসা করা হবে, এই মহাপুরুষকে ইমানদার আল্লাহর বান্দা জবাব দিবে, এই মহাপুরুষ হলো আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই সময় আমার আল্লাহ আকাশ থেকে আওয়াজ দিবে,
أن صدق عبدي فافرشوه من الجنة وألبسوه من الجنة وافتحوا له بابا إلى الجنة।
আমার আল্লাহ বলবে, ও ফিরিস্তার দলেরা, আমার বান্দা সত্য বলেছে। ও ফিরিস্তার দলেরা, আমার বান্দার শরীরের মধ্যে জান্নাতি পোশাক পরিধান করা দাও রে। ও ফেরেশতার দলেরা, আমার বান্দাকে জান্নাতি বিছানা বিছাই দাও, আমার বান্দার কবরটাকে জান্নাতির সঙ্গে কানেকশন লাগায়া দাও। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর নবী বলেন, نم كنومة العروس, ওই ব্যক্তিকে এমনভাবে কবরের মধ্যে ঘুমাবে, যেমনিভাবে নতুন দুলা বাসর রজনীতে প্রথম সহবাসের পরে স্ত্রীকে নিয়ে আরামের একটা ঘুম ঘুমায়, আল্লাহর ওই বান্দা কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত আরামের একটা ঘুম ঘুমাবে। সুবহানাল্লাহ। আর যদি বান্দা বেঈমান হয়ে যায়, তখন তাকে প্রশ্ন করা হবে, من ربك وما دينك ومن نبيك। ওই সময় বান্দা বলবে, হা হা لا أدري, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আমার আল্লাহ আকাশ থেকে আওয়াজ দিবে,
أن كذب عبدي فافرشوه من النار وألبسوه من النار وافتحوا له بابا إلى النار।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও ফিরিস্তার দলেরা, ওই বান্দা মিথ্যা কথা বলেছে। ফিরিস্তার দলেরা রে, ওই বান্দার কবরটাকে জাহান্নামের সঙ্গে কানেকশন লাগায় দাও, ওই বান্দাকে জাহান্নামে বিছানা বিছায় দাও, ওই বান্দাকে জাহান্নামে পোশাক পরিধান করায় দাও। ওই কবর থেকে যদি জাহান্নামের আযাব শুরু হয়ে যায়, তাহলে একদম কিয়ামত পর্যন্ত আল্লাহর তরি জাহান্নামের ভিতরেই আপনি পচতে হবে। এই জন্য দুনিয়ার জিন্দেগি।